আজ আমি আপনাদের দারুণ মজাদার আর সবার ভীষণ পছন্দের একটা পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটা কিন্তু আপনারা মাসের পর মাস সংরক্ষণও করতে পারবেন আর খুবই অল্প উপকরণে ঝটপট কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়। আর এক কাপ ময়দা দিয়ে কিন্তু আপনারা অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি পিঠার রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই পিঠার রেসিপিটা ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু একটা পাত্রে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি। তো একটা ডিম দিয়ে করছি, আপনারা কম বেশি দিয়ে কিন্তু করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা কমিয়ে বাড়িয়ে কিন্তু দিয়ে নিতে পারেন, তবে যতটুকু পরিমাণ আমি মিশ্রণ ব্যবহার করছি একদম চিনিটা কিন্তু পারফেক্ট হয়। যারা একটু কম চিনি খায়, আর যারা বেশি চিনি খায় তারা আরেকটু চিনি কিন্তু অ্যাড করতে পারবেন। তো স্বাদের ব্যালেন্সের জন্য কিন্তু আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা আপনারা স্কিপও করতে পারেন, তবে দিলে কিন্তু এই পিঠার টেস্টটা ভীষণ ভালো আসে। এখন দিয়ে দিব আমি এক কাপ ময়দা। তো একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন। আমি এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া। এটা শুকনো চালের গুঁড়া দিচ্ছি, আপনাদের কাছে যদি ভেজা চালের গুঁড়াটা থাকে সেটাও দিতে পারেন। আর দিচ্ছি ক্রিস্পি হওয়ার জন্য দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এটা দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যে কাপ মেপে আমি সব কিছু দিলাম সেই কাপ মেপেই কিন্তু এক কাপ পানি দিয়ে দিলাম। তো দেওয়ার পর মিশ্রণটাকে আমি মিশিয়ে নিচ্ছি। একবারে কিন্তু অতিরিক্ত পানি দিবেন না, অল্প অল্প করে দিবেন আর ভালো মতন মিশিয়ে নেবেন। তো আমি এক কাপ দেওয়ার পর কিন্তু এটাকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো পরে যদি প্রয়োজন হয় আমি আবারও কিন্তু কিছুটা পানি ব্যবহার করব। তো দেখুন এক কাপ দেওয়ার পর কিন্তু এটার ঘনত্বটা এরকম হয়েছে। তো আমাদের এরকম ঘনত্ব হলে হবে না, আর একটু পাতলা লাগবে। তো আমি আরও হাফ কাপের মতন পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে, নর্মাল যেই পানিটা আমরা খাই আমি কিন্তু সেই পানিটাই দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর কিন্তু এটাও আমি ভালো মতন এভাবে হ্যান্ড which দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর কাজটা কিন্তু অবশ্যই হ্যান্ড which দিয়ে করবেন, এতে কিন্তু ব্যাটারটা একদম স্মুথ হবে আর একদম পারফেক্ট হবে। তো আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আমি একটা ঢাকনা দিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। যেহেতু আমরা শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি, একটু রেস্টে থাকলে ভালো হবে। তো এখন কিন্তু আমি ঢাকনাটা খুলে নিলাম। আমি আবারও কিন্তু হ্যান্ড which দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এটাতে কিন্তু আমার পুরোপুরি দেড় কাপের মতো পানি লেগেছে। আর দেখুন ঘনত্বটা এরকম হবে, অনেকটা মালপোয়া পিঠার মতন। একটু ভালো মতো দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই দেখুন, তো আমি এক সাইড করে এটা রেখে তারপরে কিন্তু অন্যদিকে কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হবে তখনই কিন্তু আমি দিয়ে দিচ্ছি সেই সাজটা। অবশ্যই সাজটা কিন্তু আপনারা বেশ কিছু সময় আগে দিবেন, তাহলে কিন্তু তেলটার সাথে সাথে সাজটাও গরম হয়ে যাবে। তো সাজটা আমি নাইনটি পার্সেন্টের মতন কিন্তু কোট করে নিয়েছি। তারপরে কিন্তু এটাকে দিয়ে দিলাম। এই দেখুন, তো এইভাবেই কিন্তু একটু দেওয়ার পর তারপরে ঝাঁকিয়ে নিতে হবে। একটু খেয়াল করুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, তো আমি কিন্তু এভাবেই ঝাঁকিয়ে নিয়েছি, আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, এক সাইড যখন একটু কালার আসবে তখন কিন্তু আমি আবার উল্টে দেব। তো এই ছাঁচটা দিয়েও কিন্তু আমি পিঠা তৈরি করব, সেজন্য কিন্তু এই ছাঁচটা আমি এক সাইড করে রেখে দিলাম। আর এই পিঠাটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর কালার চলে এসেছে, এটা কিন্তু এক সাইড করে উঠিয়ে নিচ্ছি। আমি আবারও কিন্তু সেই ছাঁচটা এভাবে ঢুকিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু তেলের মধ্যে এভাবে আমি আবার দিয়ে দেবো। এই দেখুন, তো একটু ধরে রাখবেন, তারপরে কিন্তু এটাকে ঝাঁকানো শুরু করবেন। দেওয়ার সাথে সাথে ঝাঁকালে এটা কিন্তু পিঠাটা নষ্ট হয়ে যাবে, সেজন্য এই দেখুন ঝাঁকিয়ে নেওয়ার পর কিন্তু ইজিলি বের হয়ে গেছে। আর দেখতে কত সুন্দর হয়েছে পিঠাটা। তো এক সাইড যখন কালার হয়ে যাবে তখনই কিন্তু আমরা পিঠাটা উল্টাবো। আর অবশ্যই ছাঁচটা কিন্তু আপনারা এক সাইডেও গরম করতে দিবেন, তাহলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর আর খুবই ইজিলি কিন্তু তৈরি করতে পারবেন। আর একটা পিঠাও কিন্তু লেগে থাকবে না। অবশ্যই এই টিপসটা ফলো করবেন। এক সাইডে চেষ্টা করবেন ফ্রাই প্যানের একটু ছড়ানো পাত্র নিতে, এতে এক সাইডে ছাঁচটাও গরম হবে, অন্যদিকে কিন্তু আপনার পিঠাটাও ভাজা হয়ে যাবে। আর এই ফ্রাই প্যান দিয়েও কিন্তু আপনার একসাথে তিন চারটে পিঠা ইজিলি ভেজে নিতে পারবেন। তো এই দেখুন, তো আমি সেম প্রসেসে কিন্তু সবগুলো পিঠা এভাবেই তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। তো প্রথমেই কিন্তু সবারই এক পারফেক্ট হয় না, তো করতে করতে কিন্তু পিঠাগুলো পারফেক্ট হয়ে যায়। আর অবশ্যই আপনারা ঘনত্বটার দিকে খেয়াল রাখবেন, তাহলেই কিন্তু আপনাদের পিঠাগুলো ইজিলি পারফেক্ট হয়ে যাবে। তো আপনাদের একটু ভেঙেও দেখিয়ে দিলাম কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা ক্রাঞ্চি হয়েছে। এই পিঠাগুলো আপনারা এক থেকে দেড় মাসের মতন কিন্তু ইজিলি সংরক্ষণ করতে পারবেন। যে কোনো ডালায় বা ওকেশনে কিন্তু এই পিঠাগুলো দিলে দেখতে দারুণ লাগবে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এমন নিত্য নতুন আনকমন ভিডিও পেতে হলে কিন্তু সাথে যেই বেল আইকনটা আছে সেটা অবশ্যই বাজিয়ে রাখবেন। এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আর চাইলেই কিন্তু আপনারা ভিডিওটা দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।